আসসালামু আলাইকুম, আমি সাগর। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আজ শুক্রবার, যদিও আপনারা যেদিন ভিডিওটা দেখবেন এটা আপলোড করা থেকে ঠিক 2 সপ্তাহ আগের ভিডিও। আমার সাথে ছিল আমার বন্ধু মাহাদি। আমরা চলে গিয়েছিলাম ঢাকার কেরানীগঞ্জে ভাইরাল বিলাল ভাইয়ের মুড়ি মাখা খেতে। গুগল মামার সাহায্য নিয়ে বেলাল ভাইয়ের দোকান খুঁজে বের করলাম। ঘড়িতে সময় 7টা। এখানে এসেই দেখি প্রচুর মানুষের ভিড়। নদীর পার ঘেঁষা এই তো বেলাল ভাইয়ের মুড়ি মাখার দোকান। এত মানুষের মাঝে সিরিয়াল দিয়ে মুড়ি খেতে হবে। আমাদের সিরিয়াল নাম্বার ছিল 160। এখানে প্রায় 8 থেকে 10 রকমের প্যাকেজে মুড়ি পাওয়া যায়। ভিতরে ব্যস্ত সময় পার করছিলেন বেলাল ভাই। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে তার মুড়ি মাখা দেখলাম। যেহেতু আমাদের সিরিয়াল অনেক দেরি আছে, তাই কিছুক্ষণ দাঁড়িয়ে তার মুড়ি মাখা দেখলাম। দেখে লোভ লাগছিল বেশ, কিন্তু কিছু করার নেই, দেখেই যেতে হবে। আমাদের সিরিয়াল অনেক দেরি আছে, অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। মুখে একগাল হাসি ভরা আমাদের বেলাল ভাই মুড়ি মেখে যাচ্ছিলেন। খুব আল্লাভীরু মানুষ উনি। ওনার দোকানটা নামাজের সময় সম্পূর্ণ বন্ধ থাকে। আপনারা যারাই আসবেন নামাজের সময়গুলো একটু দেখে আসবেন। আমরা সন্ধ্যা 7টায় গেলেও আমাদের সিরিয়াল পেতে পেতে এশার নামাজের সময় হয়ে গিয়েছিল। আমরা সম্ভবত একবারে লাস্ট সিরিয়ালে পেয়েছিলাম। তারপরে উনি দোকান এশার নামাজের বিরতির জন্য বন্ধ করে দেয়। প্রচণ্ড ভিড় থাকায় বসার জায়গা না পেয়ে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। এরপরে একটা বসার জায়গার ব্যবস্থা করে আমি চেয়ার নিয়ে বসেছিলাম অপেক্ষা বন্ধু মাহাদির জন্য। ও ভিতরে ছিল মুড়ি নিয়ে আসার জন্য। বসে বসে মানুষের খাওয়া দাওয়া ও নদীর পরিবেশ উপভোগ করছিলাম। ঠিক তার কিছুক্ষণ পরেই বন্ধু মাহাদি আসলো। এসে বলতেছে, দুঃসংবাদ, মুড়ি নাও পেতে পারি, কারণ বিলাল ভাই নামাজে চলে যাবে। তার কিছুক্ষণ পরেই আবার দেখলাম মুড়ি হাতে চলে এসেছে। বলল, বন্ধু বুদ্ধি খাটিয়ে মুড়ি নিয়ে এসেছি। বুদ্ধি কি খাটিয়েছে তার নাই বলি, সরাসরি মুড়ি খেতে চলে যাই। লোভনীয় দেখতে মুড়ি। বন্ধু মাহাদি তো এনেই খাওয়া শুরু করে দিল।
বলতেছিল মজা আছে। চিকেন লেগটা একটু কামড় দিয়ে নিই, ওয়েট। এবার আমার পালা, একটু লেবু চিপড়ে নিলাম, সাথে একটা বোম্বা মরিচও নিয়ে এসেছিলাম। আনলিমিটেড লেবু মরিচ থাকে। আমরা 150 টাকার চিকেন, কলা, মুরগির ঘিলা, কলিজা সহ মুড়ির প্যাকেজ নিয়েছিলাম। বেশ মজা ছিল। আর গরম গরম ভাজা চিকেনটায় কামড় দিয়েই এতক্ষণের অপেক্ষা সফল মনে হচ্ছিল। বেশ দারুণ খেতে ছিল মুড়িটি। বন্ধু মাহাদিকে বলেছিলাম ভিডিওটা অফ করো, খাওয়া শেষ। কিন্তু সে বলল, তোমরা তো খাওয়ান না ঘরের পোলা পাইন, খেয়ে যাও। আমি বললাম বেশ, আমি খেয়ে যাই, তুমি ভিডিও করতে থাকো। খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের বাসার উদ্দেশ্যে রওনা। আলহামদুলিল্লাহ, দিনটা খুব ভালোই কেটেছে। আর দিন শেষে বেলাল ভাইয়ের মুড়িটা খেয়ে আসলে অনেক তৃপ্তি পেয়েছি। আজ এ পর্যন্তই। ইনশাল্লাহ পরবর্তীতে আবার কোনো ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।